দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষক কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষকেরা কিন্তু, এমপিওভুক্ত শিক্ষকেরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ প্রদক্ষিণ করতে যাচ্ছে। পুলিশ তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও কিন্তু এক্ষেত্রে ব্যর্থ হতে পারেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে শিক্ষকেরা কিন্তু তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে তাদের জন্য যে ব্যারিকেড দেওয়া ছিল সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলেছেন এবং শাহবাগে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, এই মাত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশি ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষকেরা শাহবাগ প্রদক্ষিণ করছে। এই মাত্র পুলিশি ব্যারিকেডে ভেঙে দৌড়ে কিন্তু শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তারা কিন্তু তাদের শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করতে যাচ্ছে। পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভেঙে দিয়েছে শিক্ষক এবং কর্মচারীরা। দর্শক, এক প্রকার শিক্ষকদের এই যে প্রদক্ষিণ, সেই প্রদক্ষিণ কিন্তু সফল এবং তারা যে ব্লকেড কর্মসূচি করতে চেয়েছিল সেটি কিন্তু সফল হয়েছে, সফল করতে যাচ্ছে। অর্থাৎ পুলিশি ব্যারিকেডে তারা প্রথমে বাধার সম্মুখীন হলেও পরবর্তীতে তাদের যে শোক বেশি তাদের যে বল, সেই বল প্রয়োগ করে কিন্তু তাদের শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করতে যাচ্ছে।